আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভরি প্রতি স্বর্ণের দাম আজ হঠাৎ কত হলো জানেন কি? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা mtnews24.com এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, সবশেষ দাম সমন্বয় দেশের বাজারে কমানো হয়েছে স্বর্ণের দাম। সিদ্ধান্ত অনুযায়ী শুক্রবার 18 জুলাই সমন্বয়কৃত দামেই দেশের বাজারে স্বর্ণ বিক্রি হচ্ছে। সবশেষ সমন্বয়কৃত দাম অনুযায়ী বিক্রি হচ্ছে রূপাও। সবশেষ গত 7 জুলাই রাতে দেওয়া এক বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সেদিন ভরিতে ১,৫৭৫ টাকা কমিয়েছে সংগঠনটি। সিদ্ধান্ত অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ১১.৬৬৪ গ্রাম ২২ ক্যারেট স্বর্ণে বিক্রি হচ্ছে ১,৭০,৫৫১ টাকা। এছাড়া ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬২,৯৯৪ টাকা, ১৮ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ১,৩৯,৫৪৮ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম ১,১৫,৩৯২ টাকায় বেচা কেনা হচ্ছে। এদিকে বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন মানভেদে মজুরির তারতম্য ভিন্ন হতে পারে। এর আগে গত ১ জুলাই দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে ১,৮৯৮ টাকা বাড়িয়ে ২২ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম ছিল ১,৭২,১১৬২ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। এছাড়া ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬৪,২৯৯ টাকা ছিল, ১৮ ক্যারেট প্রতি ভরি ১,৪০,৮৩১ টাকা এবং সনাতন পদ্ধতিতে ১,১৬,৪৮৮ টাকা নির্ধারণ করা হয়েছিল প্রতি ভরির দাম, যা কার্যকর হয়েছিল ২ জুলাই থেকে। এ নিয়ে চলতি বছরের ৪২ বার দেশের বাজারে সমন্বয় করা হলো স্বর্ণের দাম, যেখানে দাম বাড়ানো হয়েছে ২৭ বার আর কমেছে মোটে মাত্র ১৫ বার। ২০২৪ সালে দেশের বাজারে মোট ৬২ বার স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছিল, যেখানে ৩৫ বার দাম বাড়ানোর ক্ষেত্রে কমেছে ২৭ বার। স্বর্ণের দাম কমলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেট এক ভরি রূপার দাম বিক্রি হচ্ছে ২,৮১১ টাকায়। এছাড়া ২১ ক্যারেট প্রতি ভরি ২,৬৮৩ টাকা, ১৮ ক্যারেট প্রতি ভরি ২,২৯৮ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি রূপা বিক্রি হচ্ছে ১,৭২৬ টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।